চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কি হচ্ছে চাইনিজদের?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, স্বাগত আপনাদেরকে নতুন আরও একটি ভিডিওতে। কুয়ালালামপুর ভ্রমণের এটা হলো তিন নাম্বার ভিডিও, অর্থাৎ কুয়ালালামপুর ভ্রমণ ভিডিওর তৃতীয় পর্ব। তো কেএলসিসি পার্কটা মোটামুটি ঘুরে দেখার পর রোদের কারণে মোটামুটি ক্লান্ত হয়ে গেছি, তাই এই জায়গাটাতে বসে একটু রেস্ট নিচ্ছিলাম। বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর হঠাৎ আমার কানে কিছুটা শব্দ আসলো, অনেকটা বাদ্য বাজনার মতো। তো ওই লেকটা দেখতেছেন, লেকটার ঠিক অপোজিটে ওই পার থেকে আওয়াজটা আসতেছিল। খোঁজ নিয়ে জানতে পারলাম চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে চাইনিজদেরই একটা অনুষ্ঠান চলতেছে, সেটাতে নাকি চাইনিজরাই প্রচুর হার্ডওয়ার্ক করে। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো, চলুন যাওয়া যাক।
চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে কি হচ্ছে চাইনিজদের? চাইনিজদের একটা অনুষ্ঠান হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে
আর এই খেলাটাতে তারা ড্রাগনের মতো একটা কাপড় বা বস্তুর ভিতরে ঢুকে অনেকটা সার্কাসের মতো খেলা দেখায়। আর তাদের এই খেলাটাতে প্রচুর হার্ডওয়ার্ক হয়, প্রচুর হার্ডওয়ার্ক, প্রচুর পরিশ্রম হয়, আর প্রচুর রিস্কিও এবং ভয়ানকও। একটু সামনে গেলে আপনারা দেখতে পাবেন যে কতটা ভয়ঙ্কর এই খেলা। তো না টেনে মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
তো এই হচ্ছে তাদের অনুষ্ঠান, এই তাদের উৎসব।
ওরা কমলা ছুঁড়ে মারছে, কমলা। তো আপনাদেরকে হয়তো রাতের ভিউ আর দেখাতে পারবো না, এখনই আমার এখান থেকে চলে যেতে হবে। তো আজকের ভিডিও এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।